দাদা, এবছর এখানে প্রথমবার তুমি কাজটা করছো, তো কি বলবে এখানে কাজটা নিয়ে দর্শক?
সোনালী পার্কের কাজ অবিন্দ্রাতে প্রথমবার এই বছর। গড়িয়ার থেকে, গড়িয়া গীতাঞ্জলি মেট্রো স্টেশনে থেকে খুবই কাছে। তো এই ক্লাবে আমি কাজ করছি প্রথম বছর, কারণ হচ্ছে কানুনগো পার্ক এখান থেকে খুব কাছে, যেহেতু ওইখানেও আমি কাজটা করছি সেই জন্য এরাও আমার কাছে অ্যাপ্রোচ করেছিল। তো আমি মনে করলাম যে এখানে কাজটা মনে হয় করে দেওয়া যায়। ক্লাবটা অত্যন্ত ভালো, খুব ভালো একটা পজিশন, সেই জন্য এদের এই অ্যাম্বিয়েন্স দেখে, মানে এদের পাড়া কালচারটা দেখে, প্রতিবেশীরা সবাই মিলে একসাথে অনুষ্ঠান করে পুজো করে, সেটা দেখে আমার খুব ভালো লেগেছে বলে আমি এদের এখানে কাজটা নিয়েছি এই বছরে। 2025 সালে সোনালী পার্কে একটা অন্য ঘরানার বাঙালিয়ানাকে বজায় রেখে একটা নতুন কাজ উপহার দেবো আপনাদের।
আর থিমের ব্যাপারে যদি দাদা কিছু বলেন।
বেসিক্যালি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরেকে মাথায় রেখে এবং লোকাল পাড়া কালচারকে মাথায় রেখে একটা খুব ছিমছাম একটা সাজানো গোছানো থিম আমি এখানে করছি, যেখানে সাবেকিয়ানাকে বজায় রাখছি, কারণ এদের এলাকার যে পুজোটা সেটা বহু বছরের পুরনো পুজো, সেই সাবেকিয়ানাকে মাথায় রেখে একটা সাবেকি থিম নিয়ে আমি এখানে কাজ করছি এই বছরে।
এই কাজটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে?
দেখো, এদের সব থেকে বড় চ্যালেঞ্জিং হচ্ছে পজিশন। জায়গাটা এমন, চারদিক থেকে তুমি মণ্ডপ দেখতে পাবে, তো আমাকে সেটা মাথায় রেখে মণ্ডপের চারদিক নিয়েই আমাকে কাজ করতে হচ্ছে। এবং তার সাথে সাথে এদের যে ঠাকুরের যে বৈচিত্র্য, সেটা তো তোমরা আসলেই এখানে দেখতে পারবে। আমাদের রবীন্দ্রের একটা আলাদা বৈশিষ্ট্যই থাকে ঠাকুরের, সেটা যতক্ষণ না আসছে বা ঠাকুর যতক্ষণ না এখানে আসছেন ততক্ষণ বোঝা যাচ্ছে না। আমি চেষ্টা করব এখানে এদের কাজটাকে সেইভাবে সাফল্য মণ্ডিত করে তোলার জন্য, যাতে সবার ভালো লাগে, এবং অবশ্যই চেষ্টা করবো আমাদের ঠাকুরে নতুন কিছু দিয়ে সবাইকে একটা যাতে উপহার দেওয়া যায়।
দাদা, কাজ কবে থেকে শুরু হচ্ছে?
কাজ মোটামুটি আজকে থেকেই, আজকে খুঁটি পুজো, আজকে থেকেই প্রায় শুরু হয়ে গেল। এরপরে মোটামুটি ধরে নাও 20 তারিখের পর থেকে ফুলদামে কাজ শুরু হয়ে যাবে।
আর ওপেনিং হচ্ছে কবে?
ওপেনিং এদের আমাদের মহালয়ার দিন থেকেই মণ্ডপ দর্শকদের জন্য খুলে দেওয়া হবে, তারা দেখতে পাবেন এখানে মহালয়ার পর থেকে আসলেই দেখতে পাবেন।
পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
পুজো ক্লিক্সকে অনেক দিন ধরে চিনি। পুজো ক্লিক্সের সকল সদস্যদের প্রথমেই অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আর সমস্ত দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি যে অনেক বাধা বিপত্তি পেরিয়ে 2025-এ আমরা আবার দুর্গাপুজোর একদম প্রিপারেশনে নেমেছি। তাই সকলকে অনুরোধ, আপনারা হৈ হৈ করে এবছরের পুজো উপভোগ করুন এবং ঠাকুর দেখতে আসুন, আমাদের কাজ অবশ্যই দেখতে আসুন, সবার খুব ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ দাদা পুজো ক্লিক্সের তরফ থেকে।
ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ।